আর তোর ভাড়া লাগবো আর? না ভাই, না স্যার, ভাড়া লাগবো না স্যার। ভাই স্যার আনে না।
জুবাইর ভাই, এটা আপনি কোন ধরনের কাজ করলেন ভাই? সেইটাতে আপনি বড় ভাই পেলেন উঠাই দিলেন, বড় পত্রিকায় গরিবের দোকানে আর আইবো?
ওই করতে ওর কি গারামো আবার গারামো মানে
কথা কইলি গাড়ায়।
এদিকে আয়, মুভি শুনে নে। পিটা পিটা।
কারণ না তো ঠিকই আছে আপনাদের। হ্যাঁ, আপনাদের কি আছে? নির্বাচনে দাঁড়াইতে আপনারা ভোটাভুটি হয় না, মারামারি শুরু করেছেন। আমি কিন্তু ক্যাশ করবো, আমি কিন্তু মহল্লা সবাই দেখিতে মাইকিং করবো। জুবাইর ভাই কি করতে থাকবেন, মারতেছে ভাই, আমার তো আমার রাখছেন। আজ একবার আমি সেদিন আমার ব্যবসা উল্টো পাল্টা করে গেছে, আমি কিছু করে দিই। কি আছে? হ্যাঁ,
ভাই ওরে কিন্তু মাইরালাম ভাই, ওরে মাইরালাম।
কিসের জন্য?
ঢুকতে হাওয়ার দিয়ে।
হ্যাঁ, কিসের জন্য আমার মারবেন ভাই? ভাই জুবাইর ভাই কিসের জন্য আমার মারবেন? হ্যাঁ
আচ্ছা
ভাই, আপনারা দুজন মিলে ডক করে মারলেন আমারে, আর ভাই তো অনেক বড় পথ পাইছে, এখন কি এই গরিবের দোকান চা খাইতে আইবো ভাই?
এই তোর কি আর বড় ভাই? ভাই হলো আমগো।
মানে?
মানে হইতেছে ভাই, হইতেছে পুরা এলাকার বড় ভাই, শুক্কু বড় ভাই কই কেন, পুরা এলাকার স্যার, শুধু আমগো দুইজনের ভাই।